জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের পারমাণবিক নথি হাতছাড়া হয়ে ইরানের দখলে। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের শহর জুড়ে আতঙ্ক। আরও ভারতের 5 জেলায় অনির্দিষ্টকালের কারফিউ, ইন্টারনেট বন্ধ। সর্ব ডক্টর এর সঙ্গে যে কারণে দেখাতে চান এতক্ষণ সংবাদ শিরোনাম। এবার আজকে আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে রাখা। ইসরায়েলের পারমাণবিক নথি হাতছাড়া হয়ে ইরানের দখলে। ইরানের গোয়েন্দা সংস্থা সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো ও সামরিক প্রকল্পকৃত হাজার হাজার স্পর্শকাতর গোপন নথি দাবি করছে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। শনিবার 7 সংবাদ সংস্থা আনাদুলু তাদের প্রকাশিত এই তথ্য জানা যায়। এছাড়া তেহরান বার্তা সংস্থা তাসনিমে বলা হয়েছে, ইরানি গোয়েন্দা একটি গোপন অভিযান ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হাজার হাজার নথি, ছবি, ভিডিও সংগ্রহ করেছে। এই নথিগুলো ইত অঞ্চল নিরাপদে ইরানে হস্তান্তর করা হয়েছে এবং বর্তমানে সেগুলো শাসনাধীন রয়েছে। হিজবুল্লাহ ঘনিষ্ঠ লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়দান সংক্রান্ত খবর প্রকাশ করেছে। তাদের জন্য বলা হয়েছে, ইরানি গোয়েন্দারা ইসরায়েলের পারমাণবিক প্রকল্প ও সামরিক স্থাপনা সম্পর্ক পরিমাণ গোপন নথি ইরানের রাষ্ট্র মিশন IRIB জানিয়েছে, এই অভিযানকে ইতিহাসের অন্যতম বৃহৎ গোয়েন্দা অভিযান হিসেবে বর্ণনা করা হয়েছে। তারা আরও জানে, এই নথিগুলোর বিশ্লেষণ ও পর্যালোচনার জন্য সময় প্রয়োজন হবে। ঘটনার ফলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে মনে ইরান ও চলমান উত্তেজনার প্রেক্ষাপটে তথ্য ঘটনা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন। যুক্তরাষ্ট্রের দিনের মতো বিক্ষোভ, শহর জুড়ে আতঙ্ক। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের মতো অভিবাসীদের ক্র্যাকডাউন অব্যাহত রয়েছে। এই অভিযানে একটি ফেডারেল ডিটেনশন সেন্টারে বিক্ষোভ করছেন বিক্ষুব্ধরা। এই সময় তাদের উপর টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ও নিক্ষেপ করেছে। শনিবার 7 জুন কাতার সংবাদ মাধ্যম আল জাজিরার এক এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার প্যারামাউন্ট শহরে ও পার্কের সামনে রায়ট গিয়ার ও গ্যাস মাস্ক পরিহিত বর্ডার পেট্রোল কর্মীরা দাঁড়িয়েছেন। এই সময় পাশে থাকা লোকজন তাদের উপহাস করেছিল। একজন নারী মেগাফোনে ও ঘোষণা দিয়ে বলেন, ICE immigration and custom enforcement Paramount থেকে যাও, আমরা তোমাদের আসল দেখ, তোমরা এখানে স্বাগত নও। একটি হাতে লেখা সাইনবোর্ড লেখা কোনো মানুষই অবৈধ নয়। শুক্রবার আইস অভিযানে অন্তত 44 করা হয়েছে। এই অভিযান চালানো হয় একাধিক স্থানে, যার মধ্যে উদাম ছিল। মানবাধিকার কর্মীরা মূলক জঘন্য আধাসামরিক অভিযান হিসেবে ঘটনার প্রতিবাদে লস অ্যাঞ্জেলেস শহরে এডওয়ার্ডে আর রয়্যাল ফেডারেল ও বিল হয়। এখানে আটক প্রক্রিয়াকারীরা ভবনের প্রস্থান পথ অবরোধ করে। ভারতের 5 জেলায় অনির্দিষ্টকালের কারফিউ, ইন্টারনেট বন্ধ। ভারতের 5 জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়া এই সব জেলায় ইন্টারনেট সেবা বন্ধ করে সরকার। রোববার 8 জুন ভারতের মাধ্যম দ্য হিন্দুর এক এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, ভারতের মণিপুর জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়া কাকচিং ও থৌবাল স্পাম্পল ইম্ফল ও পশ্চিম এই চারটি উপজেলায় চার ও তদন্ত করা হয়েছে। শনিবার রাতে জারি করা হয়েছে। ইম্ফল ও জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এবং মণিপুরের যৌথ দল আরামবাই ও বেঙ্গল সদস্য কেন গ্রেপ্তার ফলে সৃষ্ট উত্তেজনার না দেওয়া হয়েছে। সরকারি আদেশে বলা হয়েছে, 5 জেলায় 5 দিনের জন্য পরিষেবা স্থগিত করা হয়েছে। এর এক কর্মকর্তা জানান, সেনাপ্রধান বলে কানুন মেইতে শনিবার রাত 9টা এনআই গ্রেপ্তার করে। পরপরই মানুষ রাস্তায় কনভয় ও আটকানোর চেষ্টা তাকে হেফাজতে চায়। ঘটনাটি ইম্ফল ও কোয়া ও এলাকার কাছে সময় জনতা গুলি চালায়। ডক্টর এর সঙ্গে যে কারণে দেখা করতে চান, বাংলাদেশের দুর্নীতি অভিযোগকে ভুল বোঝাবুঝি ব্যাখ্যা করতে চান সাবেক ও মিনিস্টার একজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল অর্থ ডক্টর মোহাম্মদ সাক্ষাৎ লন্ডনে আপনার সফরকালে যেতে হয় তাহলে আমার খালার ও সাবেক প্রধানমন্ত্রী না সঙ্গে আমার বুক পরিষ্কার করার সুযোগ পাবো। রোববার 8 সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে তাদের প্রকাশিত এক প্রতিবেদন জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ডক্টর এর আসন্ন লন্ডন তাকে পাঠান, সেখানে তিনি বাংলাদেশ দমন দুদক আনা অভিযোগ রাজনৈতিক করেন এবং বলেন, এইসব অভিযোগ ভীতিকর তথ্য দাঁড়ানো। স্পষ্টভাবে জানান, দুদক দাবি করছে আমি ও আমার মা বাংলাদেশ 7 বর্গ আয়তন জমি ক্ষমতার অপব্যবহার পেয়েছি, অথচ বাস্তবে আমি এবং আমার পরিবারের বাংলাদেশ কোনো অর্থ স্বার্থ এবং আমি কোনো জমির মালিক ছিলাম না। দিয়ে বলেন, আমি যুক্তরাজ্য নাগরিক, লন্ডন এবং গত হ্যাম্প হাই এলাকা জন পার্লামেন্টে কাজ করছি। বাংলাদেশ আমার হৃদয়ের কাছের, তবে আমার পেশাগত ও ব্যক্তিগত জীবনে গড়ে উঠেছে যুক্তরাজ্য। অভিযোগ করেন, বাংলাদেশ ও তার কোনো রকম যোগাযোগ না করায় ঢাকার এলোমেলো এক ঠিকানায় নোটিশ পাঠাচ্ছে এবং গণমাধ্যমে ধারাবাহিক অভিযোগ ফাঁস করে এটি কল্পিত তদন্ত যার ধাপ মিডিয়ায় প্রকাশ পাচ্ছে, অথচ আমার আইনজীবীরা কোনো আনুষ্ঠানিক তথ্য পাচ্ছেন বলে বলেন। তিনি আরও জানান, বাংলাদেশ কোনো আদালত থেকে তার বিরুদ্ধে কোন সময় এমন পরোয়ানা জারি করা হয়েছে এমন তথ্য তার কাছে। তবে আন্তর্জাতিক মাধ্যম প্রকাশিত তাকে চরম সম্প্রতি হাসিনার অনুভবে তার বিরুদ্ধে মানবতা অপরাধের মামলার বিচার শুরু বাংলাদেশ একই আয়ত্ত অর্থ আত্মহীন রয়েছে।